বন্ধুরা, বিয়ের 5 বছর পর প্রথম এলাম হানিমুনে, তাও আবার তোমাদের দাদা ভাইকে রাজি করিয়ে। তো নানা রকম সমস্যার কারণে আমরা কিন্তু হানিমুনে আসতে পারিনি, মাঝখানে কোভিড চলে এসেছিলো। তো দেখো অনেক কাজের ফাঁকে কিন্তু শেষমেশ আমরা ঘুরতে চলে এলাম দীঘাতে। তো দীঘাতে এসে আমরা কিন্তু হোটেলে এসেছি ম্যারিন পার্ক। তো তোমাদের আমি আজকে সেটাই শেয়ার করব যে আমরা আজকে কোন হোটেলে এসেছি এবং কোন রুমে আমরা রয়েছি এবং হোটেলটা কতটা সুন্দর, সেটাই তোমাদের সাথে আজকে কিন্তু আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমি কিন্তু রাত্রেবেলা তোমাদের দেখাচ্ছি হোটেলটা অনেকটা সুন্দর। আর তোমাদের কিন্তু এখন আমি দেখাবো যে গার্ডেনটা কতটা সুন্দর। তারপরে কিন্তু তোমাদের দেখাবো যে আমরা কোন রুমে রয়েছি এবং রুমটাও কতটা সুন্দর। এটাই কিন্তু এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো দীঘাতে এসেছি, দীঘার কিন্তু vlog কন্টিনিউ আমাদের আসতেই থাকবে পার্ট টু পার্ট, তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আমরা যেই রুমে রয়েছি দীঘাতে, তো চলো তোমাদেরকেও রুম ট্যুরটা আমি শেয়ার করবো। তো রুমটা অনেকটা সুন্দর, তো আসো ভেতরে আসো, তো চলে আসো। দেখো রুম নাম্বার 201-এ কিন্তু আমরা রয়েছি। তো আসো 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 আসো। তো দেখো ফার্স্টে কিন্তু আমি দেখাবো এদিকে আছে টয়লেট। তো টয়লেটটা দেখো অনেকটা সুন্দর, কিন্তু টয়লেটটা তোমাদের দেখালাম অনেক সুন্দর, অনেক রকম ব্যবস্থা আছে। আর এখানে আসো, এখানে এখানে দেখো, এখানে টুথপেস্ট, সাবান এবং অনেক রকম জিনিস আছে। যাই হোক চলো এবার দেখো এই পাশটা আসো। এই পাশটা রয়েছে একটা টেবিল, আর এখানে রয়েছে একটা ফ্রিজ। দেখো ফ্রিজটা অনেক সুন্দর, ফাঁকা রয়েছে, কিছুই নেই, মিনি ফ্রিজ, তো জলের বোতল, যাই হোক অন্যান্য জিনিস রাখা যাবে।
মিনি ফ্রিজ,
আর এখানে রয়েছে, এটা হলো I think মনে হয় সুরাক রাখতে হবে।
ড্রয়ার।
এইদিকে দেখো একটা রয়েছে বড় আয়না, কত সুন্দর দেখো একটা বড় আয়না, আর আমাদের দুটো বড় বড় লাগেজ, তো অনেক সুন্দর দেখো।
পাশে একটা ছোট আলমারি টাইপের আছে।
ও এখানে একটা আলমারি আছে, একটু খুলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ছোট্ট একটা ওয়ার্ড্রপ টাইপের আলমারি রয়েছে, তো এখানে জামা কাপড় রাখা যাবে। যাই হোক বেশ সুন্দর। আর এখানে রয়েছে দেখো একটা কত বড় সোফা, আর এখানে রয়েছে একটা টি টেবিল, অনেক সুন্দর। আর আছে দুটো বেড। এখানে দেখো এই যে একটা বেড এখানে বসে রয়েছে, দেখো কত সুন্দর না, বাহ
এখানে আছে একটা বেড, আর বেডের পাশে এদিকে একটা ভিউ দেখো না, দুর্দান্ত লেভেলের।
ওয়াও ওয়াও ওয়াও, রাস্তা দেখা যাচ্ছে পুরো দেখো সামনে একেবারে।
আর হচ্ছে এই গাছগুলোর পিছনে কিন্তু সমুদ্র।
হ্যাঁ একদমই তাই। তো চলো এখানে রয়েছে দেখো কাজ করছে, যাই হোক এদিকে চলে আসো। এখানে রয়েছে আমাদের জন্য, ওটা ছেলেদের জন্য কিন্তু আয়না, আর এটা আমাদের মেয়েদের জন্য। এখানে কত সুন্দর না, অনেক সুন্দর সাজুগুজু করা যাবে। এখানে দেখো একটা হেয়ার ড্রায়ারও দিয়েছে, অনেক সুন্দর, স্পেশালি মেয়েদের জন্য, আমাদের জন্য।
আর এটা কেমন কি
তো এখানে দেখো কল করতে পারবো যদি প্রয়োজন হয়, যাই হোক হ্যাঁ একদম তাই।
রিসেপশন অথবা রুম সার্ভিসকে।
এখানে রয়েছে আমাদের বেড, এটা পার্সোনালি, এটা আমাদের বেড, আমাদের দুজনের জন্য এই বেডটা নেওয়া হয়েছে, আর ছেলেদের জন্য ওই বেডটা। আমরা ডবল বেডের রুম নিয়েছি, যেহেতু আমরা অনেক মজা করবো একসাথে, ওই জন্য। এখানে রয়েছে একটা ছোট্ট সোফা, আর রয়েছে দেখো এখানে আসো আসো, এখানে দেখাই, এখানে রয়েছে একটা কত সুন্দর টিভি, কিন্তু টিভি দেখার সময় আমাদের হাতে একদমই নেই, আমাদের ফোন দেখতে দেখতে আর ঘুরতে ঘুরতেই সময় চলে যাবে।
কিন্তু কফি করে খাওয়াবে না দিদি?
একদম একদম অবশ্য কফি করে স্পেশাল আমি খাওয়াবো, এখানে অনেক জিনিস রয়েছে কফির জন্য, সব জিনিস রয়েছে, তো আমি সন্ধ্যাবেলায় কফি করে খাওয়াবো। আর একটা স্পেশাল জিনিস যেটা সবার পছন্দ, আমরা এইটার জন্য এই রুমটা নিয়েছি, সেটা হলো এই ব্যালকনি। ওয়াও, দারুণ দারুণ দারুণ। দেখো ব্যালকনিটা কতটা সুন্দর, আর ব্যালকনির নিচে রয়েছে দেখো অনেক সুন্দর একটা গার্ডেন, আর গার্ডেনটা দেখো এখানে রয়েছে দোলনা, আর ওখানে রয়েছে সুইমিং পুল। ওই যে দেখো সবাই ওখানে কিন্তু স্নান করছে, আর ওখানে কিন্তু একটু পরে আমরাও যাব, দারুণ মজা হবে, দারুণ। আর দেখো বন্ধুরা ওইখানে কিন্তু যে গাছগুলো দেখছো, এর পাশে কিন্তু রয়েছে বিচ। তো বিচ থেকে আমরা একটু ভেতরে এসেছি, বেশি ভেতরে না। তো এখানে মনে হলো একটু বেশ ভালো, আমাদের হোটেলটাও দেখে খুব পছন্দ হয়েছে, তো সেই জন্য এখানে চলে এসেছি। তো চলো এরপরে নেক্সট তোমরা অনেক ব্লগ দেখতে পারবে, অনেক এখানে আমরা আনন্দ করব, মজা করব সবাই মিলে একসাথে। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।